চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা বুধবার দুপুরে জেলা শিক্ষা দপ্তরের ডিআই অফিসে তাদের বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে। সেখানে পুলিশের সাথে ধস্তাধস্তি জড়িয়ে পড়ে। টানা 6 ঘন্টা বিক্ষোভ কর্মসূচির পরেও ডিআই এর সাথে দেখা করতে পারেনি চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাই এর প্রতিবাদে শিক্ষক শিক্ষিকারা শহর জুড়ে মিছিল বের করে। সেই মিছিল রথবাড়িতে আসলে সেখানে রীতিমতো সেই এলাকা থেকে পুলিশ তাদের জমায়েত করতে দেয় না। পুলিশের এই ভূমিকায় তারা ক্ষোভে ফেটে পড়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তারপর তাদের এই মিছিল টাউন হল প্রাঙ্গণে এসে শেষ হয়।
এখানে মিছিল আপনারা কি থামতে চেয়েছিলেন?
হ্যাঁ, থামতে চেয়েছিলাম, কিন্তু আমাদের থামতে দেওয়া হলো না।
পুলিশ কি বাধা দিচ্ছিল?
পুলিশ বাধা দিচ্ছে সরিয়ে দেওয়ার জন্য, রাস্তা যানজট হচ্ছে সেই জন্য।
আজকে ডিআই দেখা করেছিল আপনাদের সাথে?
না না না, দেখা করেনি, পালিয়ে গেছে, আসেনি। এখনো তালা মারা আছে অফিসে, আসেনি। আমরা 10টার সময় অফিসে আসে, আমরা জানি সাধারণত কর্মচারীরা, আমরাও যাই স্কুলে, কিন্তু আমরা 10টা থেকে ছিলাম, এখনো পর্যন্ত টিল now তালা মারা আছে, আসেনি কোনো ডিআই অফিসে।
আপনাদের
আমরাই তালা মেরে রেখেছি।
এই মিছিল রথবাড়িতে আসলো, এখানে আপনারা পুলিশ আপনাদের কি বলছে?
পুলিশ আমাদেরকে সরিয়ে দিচ্ছে, রাস্তা ক্লিয়ার করতে হবে সমস্ত কিছু এই বলে। এখানে আমাদেরকে ভয় দেখাচ্ছে লাঠিচার্জ। আমরা বললাম আমরা মার খেতে কেন, প্রাণ দিতে প্রস্তুত, গুলি করে দিক আমাদের, এমনি আমরা।
আপনার নাম দাদা? আপনার নাম?
শুভঙ্কর চৌধুরী।
সঙ্গে দেখা হলো?
আমরা ডিআই অফিসে গিয়েছিলাম একটা ডেপুটেশন জমা দিতে শান্তিপূর্ণভাবে, কিন্তু এতটাই দুঃখজনক ঘটনা যে উনি সারাদিন, শুধু উনি নয়, ডিআই অফিসে সকাল 9:30 থেকে আমরা ধর্ণা দিয়েছিলাম, ওখানে কোনো কর্মচারী নেই, কোনো ডিআই নেই। 4টে অবধি আমরা অপেক্ষা করলাম, কোনো কেউ নেই। উনি আমাদের সাথে দেখা পর্যন্ত করলেন না। এটা একটা খুব বাজে ঘটনা এবং প্রশাসন এতটা অসহযোগিতা করলো আমাদের সাথে, সেটা কিন্তু আমরা আশা করিনি।
এখন কি করছেন আপনাদের?
এখন আমরা এই যে ডিআই আমাদের সঙ্গে দেখা করলেন না তার প্রতিবাদে এবং এই যে বিভিন্ন জায়গায় যোগ্য চাকরি হারাদের ওপরে যে লাঠিচার্জ করা হয়েছে, মারা হয়েছে, তার প্রতিবাদে আমরা এখন মিছিল বের করেছি। এই আন্দোলন আমাদের চলবে।
আজকে আগামীতে আরো আন্দোলন চলবে?
হ্যাঁ, আমাদের আরো আন্দোলন চলবে।
আমাদের এসএসসি ভবন ঘেরাও আছে, ওখানে আমরা সমস্ত সবাই যাব। পশ্চিমবাংলার সমস্ত চাকরিহারা যোগ্য প্রার্থীরা ওখানে গিয়ে জমায়েত হবে।
আমাদের এই প্রতিবাদ শান্তিপূর্ণভাবে করতে চেয়েছি, আমরা শান্তিপূর্ণভাবেই করছি।
দাঁড়ান একটু দাঁড়ান।
আমাদের এই প্রতিবাদে আমি চাই সমাজের সকল শুভাকাঙ্ক্ষী মানুষজন, আজকে যেটা আমাদের সাথে হয়েছে কালকে যেন আপনার ছেলের সাথে না হয়, আপনাদের ঘরে যে আগুন লেগেছে কালকে যেন আপনাদের ঘরে সেই আগুন না লাগে। সমাজের সর্বস্তরের শুভাকাঙ্ক্ষী মানুষকে বলি, আমাদের আর্তনাদে সাড়া দিয়ে আপনারা পথে আসুন, আপনারাও আমাদের সাথে নামুন।
আজকে ডিআই দেখা করেছে?
ডিআই আমাদের সাথে দেখা করেনি, আমরা অনেকক্ষণ সেখানে শান্তিপূর্ণ অবস্থান করেছি, সেখানে ডিআই আসেননি। যা ঠিক আছে, আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
পুলিশের তরফ থেকে বাধা দেখলাম।
পুলিশের তরফ থেকে দেখুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমরা শিক্ষক, আমাদেরকে সব দিকে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শিক্ষক, আমাদের শালীনতা, আমাদের নিয়মানুবর্তিতা সেটা যেন নষ্ট না হয়ে যায়। পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছে, আমরাও পুলিশের সাথে চেষ্টা করেছি সহযোগিতা করার। এই বলে আমি শেষ।
পুলিশ আপনাদের।